তারুণ্যের রাজনৈতিক শক্তি আছে, সেটাকে তারা ধ্বংস করে দিতে চায়। আমরা এনসিপির পক্ষ থেকে বলে দিতে চাই, আগামীর দিন এনসিপির, আগামীর দিন তারুণ্যের, আগামীর দিন আমরা এটি নির্মাণ করবো ইনশাআল্লাহ। সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে ঢাকা মহানগরী দক্ষিণের প্রত্যেকটি থানা থেকে আগত প্রত্যেক প্রতিনিধি এবং সদস্যদেরকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ নিজাম ভাই এবং ঢাকা মহানগর দক্ষিণ ইউনিট জাতীয় নাগরিক পার্টি এনসিপি। সংগ্রামী বন্ধুগণ, এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখবেন জাতীয় নাগরিক পার্টি এনসিপি ঢাকা মহানগর উত্তরের সমন্বয়কারী, ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে সংগ্রাম, ত্যাগ এবং যুদ্ধ করে আসা ব্যক্তিত্ব হাফেজ আকরাম হোসেন। হাফেজ আকরাম হোসেনকে তার বক্তব্য পেশ করার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংগ্রামী ভাই বোনেরা, গণঅভ্যুত্থানের এক বছর হয়ে গিয়েছে। এই ইন্টারিম সরকার এক বছরের ক্ষমতা নিয়েছিল, তাদেরকে জনগণ ম্যান্ডেট দিয়েছিল বিচার, সংস্কার এবং নির্বাচনের জন্য। এক বছরের মাথায় তারা নির্বাচনের রুটম্যাপ দিল, এখন পর্যন্ত বিচার এবং সংস্কারের কোন রুটম্যাপ দিতে পারে নাই। আমরা এনসিপি থেকে অনুরোধ করব, অতি দ্রুত বিচার এবং সংস্কারের রুটম্যাপ দিতে হবে। আমরা বলতে চাই, আজকে বিচার এবং সংস্কার না হওয়াতে, ঠিকঠাক মতো না হওয়াতে আমরা দেখতে পাই বাংলাদেশের মধ্যে আওয়ামী লীগের আমলে যে সকল সমস্যা ছিল, সে সকল সমস্যা এখনো রয়ে গেছে। আমরা থানায় থানায় দেখতে পাই পুলিশ এখন একটি নির্দিষ্ট রাজনৈতিক দলকে শেল্টার দিয়ে যাচ্ছে। আমরা দেখতে পাই এখন পর্যন্ত প্রশাসনের কোন সংস্কার হয় নাই। আমরা ঢাকার মধ্যে দেখতে পাই আওয়ামী লীগের আমলে যে চাঁদাবাজি হতো, ঢাকার রাস্তায় রাস্তায়, ঢাকার অলিতে গলিতে চাঁদাবাজি আরো ভরে গিয়েছে। আমরা এনসিপি থেকে বলতে চাই, এই চাঁদাবাজির বিরুদ্ধে অতি দ্রুত শক্ত পদক্ষেপ নিতে হবে। আমরা পুলিশ প্রশাসন সহ আমরা এই সরকারকে অনুরোধ করব, আপনারা অতি দ্রুত দেশের মধ্যে চাঁদাবাজ যারা রয়েছে তাদের বিরুদ্ধে স্টেপ নেন। বিভিন্ন রাজনৈতিক দল যারা রয়েছেন তাদেরকে বলবো, রাজনৈতিক দলগুলো তাদের নিজেদের কর্মীদের মধ্যে যারা চাঁদাবাজি করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে ইনশাআল্লাহ। আমরা ঢাকাবাসীকে এবং আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, আপনাদের মাধ্যমে সারা দেশের জনগণকে বলে দিতে চাই, আমরা আগামীর বাংলাদেশ গড়তে, আমরা চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ গড়তে আমরা তরুণরা আপনাদের কাছে সুযোগ চাই। আমরা আপনাদের দ্বারে দ্বারে যেতে চাই। আমরা আপনাদের সন্তান, আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। আগামীর বাংলাদেশ সন্ত্রাস চাঁদাবাজ মুক্ত হবে ইনশাআল্লাহ। ইনকিলাব জিন্দাবাদ, এনসিপি জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ হাফেজ আকরাম হোসেন। সবাই ব্যক্তিগত ব্যানারগুলো নামিয়ে ফেলেন। ঢাকা জেলা এনসিপি রাসেল আহমেদ এবং মেহরাজ সিফাতের নেতৃত্বে সেই সাথে আমরা দেখতে পাচ্ছি বড় বড় মিছিল এসেছে শরীয়তপুর, ঝালকাঠি, গাজীপুর, নারায়ণগঞ্জ থেকে। মিছিলের ব্যানারগুলো নামিয়ে ফেলেন কাইন্ডলি। সংগ্রামের সাথী ও বন্ধুগণ, এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখবেন দেশ গড়তে জুলাই ঘটনা বক্তব্য প্রদান করার জন্য অনুরোধ করছি।
বন্ধুগণ, আজকের এই শহীদ মিনারের সমাবেশে, এই ঐতিহাসিক তিন আগস্টের সমাবেশে আপনারা যারা এসে উপস্থিত হয়েছেন, আপনাদের সবাইকে জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে জানাই শুভেচ্ছা। বন্ধুগণ, আমরা মুসাফিরের মতো ঘুরে বেরিয়েছি সারা bangladesh, প্রায় আট হাজার কিলোমিটার পার করে আমরা গিয়েছি প্রান্তিক জনগোষ্ঠীর কাছে। আমরা রেখেছি আমাদের হাতে, আমরা রেখেছি তাদের হাত এবং আমাদের কান দিয়ে আমরা শুনেছি তাদের কণ্ঠস্বর। আজকে এই শহীদ মিনারে যখন আমরা সমাবেশ করছি, আমার মনে পড়ছে সেই দিনাজপুরের সাঁওতাল পল্লীর ওই মাসির কথা, যার স্বামীও নেই, সন্তানও নেই, কিন্তু তার কাছে সরকারের সেই বয়স্ক ভাতা পৌঁছায় না, কিন্তু তারপর তার জীবন যুদ্ধে তার যে হাসি, তার যে সংগ্রাম, তা থেমে থাকেনি। আমাদের মনে পড়ছে সেই মেহেরপুরের অ্যাঞ্জেল ডি রোজের কথা, ছিয়াশি বছর বয়স, নিজের দেশ ছেড়ে bangladesh এ এসে মানবতার খাতিরে চিকিৎসা দিয়ে বেড়াচ্ছেন সেই প্রান্তিক জনগোষ্ঠীকে। তিনি পাননি bangladesh থেকে কোনো স্বীকৃতি, তিনি শুধু চান তার জীবনের শেষ পর্যন্ত এই bangladesh এর মানুষের সেবা করে যেতে। আমরা গিয়েছিলাম রাজশাহীতে, রবিদাস পল্লীতে, তাদের চোখে আমরা দেখেছি নাগরিক মর্যাদার হাহাকার। আমরা গিয়েছি কৃষকের সাথে, আমরা শুনেছি তাদের ন্যায্য মূল্য না পাওয়ার কষ্টের কথা। আমরা সারা bangladesh এ বিভিন্ন পেশার, বিভিন্ন বয়সের, বিভিন্ন ধর্মের, বিভিন্ন বর্ণের এবং বিভিন্ন জাতের মানুষের সাথে কথা বলেছি। তাদের মধ্যে অনেক বৈসাদৃশ্য, কিন্তু একটা জায়গায় তাদের সকলের মধ্যে সাদৃশ্য, সেটা হলো তারা চায় একটি নাগরিক অধিকার, তারা চায় সুশাসন। এবং এই চৌষট্টি জেলায় আট হাজার কিলোমিটার পাড়ি দিয়ে আমরা বুঝেছি, যতক্ষণ না এই দেশে অর্থনৈতিক বৈষম্য দূর করা যাচ্ছে, ততক্ষণ পর্যন্ত এই দেশে সুশাসন নিশ্চিত করা সম্ভব না। ফলে বন্ধুরা, গত বছর তিনই আগস্ট নাহিদ ইসলাম যে এক দফার ঘোষণা দিয়েছিলেন, সেই এক দফারই ধারাবাহিকতায় আজকে ঘোষিত হবে নাগরিক পার্টির নতুন বাংলাদেশের ইশতেহার। এবং সেই ইশতেহার হবে আমাদের যে দ্বিতীয় লড়াই, আমাদের আন্দোলনের যে দ্বিতীয় পর্যায়, সেই দ্বিতীয় পর্যায়ের সূচনা। একটি অন্তর্ভুক্তিমূলক, একটি গণতান্ত্রিক এবং একটি বৈষম্যহীন রাষ্ট্র করার লক্ষ্যে আমরা আমাদের এই লড়াই চালিয়ে যাব। আজকে থেকে সেই লড়াই আমাদের
বিশাল মিছিল আমাদের এই সমাবেশ স্থানে উপস্থিত হয়েছে, তাদেরকে করতালির মাধ্যমে স্বাগত জানাই। সংগ্রামী সমাবেশ, এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন বৃহত্তর নোয়াখালীর কৃতি সন্তান, হাতিয়ার উপকূলের কৃতি সন্তান, সারা বাংলাদেশের জনতার জননেতা, আপনার আমার প্রিয় নেতা আব্দুল হান্নান মাসুদ। মঞ্চে আসছেন আব্দুল হান্নান মাসুদ।
হ্যাঁ, ধরবো।
আমার সামনে উপস্থিত হাজার হাজার জনতা, আপনাদের সামনে আপনাদের সামনে আমরা আজকে গত জুলাইয়ের ঠিক এক বছর পরে এসে উপস্থিত হয়েছি।
ক্যামেরা ক্লোজ ধরছেন আর ক্লোজ হয় না।
এটা সেই স্থান, এটা সেই স্থান যেই স্থান থেকে ফ্যাসিস্ট হাসিনা সরকারের পতনের ঘোষণা দেওয়া হয়েছিল। এটা সেই স্থান যেখান থেকে কথা দেওয়া হয়েছিল ফ্যাসিবাদী ব্যবস্থার বিরোধ করে আমরা এমন একটি রাষ্ট্র গঠন করব যেখানে থাকবে সামাজিক ন্যায় বিচার, যেখানে থাকবে মানবিক অধিকার। আমরা কথা দিয়েছিলাম এদেশে আমরা নিশ্চিত করব রাষ্ট্রীয় সুশাসন। আমরা কথা দিয়েছিলাম এমন একটি রাষ্ট্র গড়ে তুলব যে রাষ্ট্রে রাষ্ট্রীয় সুবিধা প্রাপ্তিতে, নিরাপত্তা প্রাপ্তিতে কোনো ঘুষ দিতে হবে না। এমন একটি রাষ্ট্র আমরা গড়ে তুলব বলে কথা দিয়েছিলাম যে রাষ্ট্রে স্বাধীন মত প্রকাশ করার অধিকার থাকবে, যে যার দল করতে পারবে, কোনো হুমকি ধমকি দেওয়া হবে না। আমরা কথা দিয়েছিলাম এমন একটি রাষ্ট্র ব্যবস্থা কায়েম করব যে রাষ্ট্র ব্যবস্থায় থাকবে না চাঁদাবাজি, দখলদারিত্ব, থাকবে না গুম খুন রাহাজানি, থাকবে না রাজনৈতিক হানাহানি, ধর্ষণের মতো ঘৃণ্য কর্মকাণ্ড। আমরা বলেছিলাম আওয়ামী শাসন আমলে যারা নির্যাতিত হয়েছে, যারা অত্যাচারিত হয়েছে, যারা গুম হয়েছে, যারা খুন হয়েছে, তাদেরকে আমরা ন্যায় বিচার পাইয়ে দেব। আমরা স্বপ্ন দেখেছিলাম, আমরা এই দেশের মানুষকে স্বপ্ন দেখিয়েছিলাম, আমরা যে আমরা যে স্বপ্ন দেখেছি, যে স্বপ্ন দেখেছি, সেই স্বপ্নের সারথি হয়ে আমাদেরকে সঙ্গ দিয়েছিল পুরো বাংলাদেশের পুরো জাতি। সেখানে
হিন্দু ধর্ম, বৌদ্ধ, খ্রিস্টান কোন ধর্মীয় ভেদাভেদ ছিল না, সেখানে ভেদাভেদ ছিল না কোনো দলের, কোনো মতের, সেখানে ভেদাভেদ ছিল না কোনো উঁচু নিচের ধনী গরিবের। আমরা এমন একটি স্বপ্ন দেখিয়েছিলাম যে স্বপ্নকে সঙ্গ করে নিশ্চিন্তে বুক পেতে দেয় তাদের বুলের সামনে সতর্কতার সন্তানেরা। বাবা মা হারায় তাদের কলিজার সন্তান, স্ত্রীরা হয় বিধবা এবং তারা হারায়, অনেকেই হারায় তাদের বাবা মা। আজকে এক বছর পর ঠিক সেইখানে, সেই সময়ে, সেই জায়গায় এসে আমরা আজকে এসে আত্মসমালোচনা করার সময় এক বছরে আমরা কি পেয়েছি? এক বছরে আমরা কি পেয়েছি? আমরা না পেয়েছি আমাদের শরীর স্বাধীনতা, আমরা না পেয়েছি ন্যায় বিচার, আমরা না পেয়েছি আমাদের মানবিক অধিকার। আজকে তাই এখানে দাঁড়িয়ে আমাকে বলতে হচ্ছে, দুঃখের সাথে, লজ্জার সাথে বলতে হচ্ছে, আজ আমরা ক্ষমা চেয়ে নিচ্ছি আমার রাষ্ট্র পুনর্গঠনের সেই সেনা অফিসারদের কাছে, তাদের পরিবারদের কাছে, যারা বিডিআর বিদ্রোহের নামে রাষ্ট্রীয় হত্যাযজ্ঞের শিকার হয়েছে। আজকে আমি ক্ষমা চেয়ে যাচ্ছি আমার সেই বোন জননীর কাছে, যে চব্বিশ ঘন্টারও বেশি সীমান্তের কাঁটাতারে ঝুলেছিল, কিন্তু এক বছর পার হলে আমরা তার জন্য ন্যায় বিচারের উদ্যোগ নিতে পারিনি। আমরা লজ্জার সাথে ক্ষমা চেয়ে নিচ্ছি আমার সেই ভাই জীবনের কাছে, যে পা হারিয়েছে র্যাবের গুলিতে, যার কোনো বিচার সে আজ পর্যন্ত পায়নি। এক বছর পার হয়েছে, কিন্তু আমরা দুই হাজার বারো তেরো সালে যারা রাষ্ট্রীয় বিচারিক হত্যাকাণ্ডের শিকার হয়েছে তাদের ন্যায় বিচার দিতে পারিনি। আমরা আজকে এখানে দাঁড়িয়ে গুম হয়ে যাওয়া সেই সমস্ত মানুষের কাছে ক্ষমা চাচ্ছি। ইলিয়াস আলী আমান আজমি সহ যারা গুম হয়ে দীর্ঘদিন যাবৎ যারা গুম হয়েছিলেন, আমরা আজকে এখানে আমাদের সেই বঞ্চিতা বোনদের স্মরণ করছি, নুসরাত তনুদের, তাদেরকে আজ পর্যন্ত ন্যায় বিচার আমরা দিতে পারিনি। আমরা এমন একটি রাষ্ট্রের স্বপ্ন দেখেছিলাম যে রাষ্ট্র পরিবর্তন এনে দিবে, কিন্তু গত এক বছরে আমরা দেখেছি বগুড়ায় আমার বোনকে উত্তপ্তের পরিবার চর্চা করায় তার বাবাকে জীবন দিতে হয়েছে। আমরা এমন একটি অবস্থা দেখেছি আমাদের এই স্বাধীন রাষ্ট্রে জুলাইয়ের পরও আমাদেরকে ট্রিপল মার্ডারের মতো ঘটনা কুমিল্লার মুরাদনগরে ঘটতে দেখেছি এবং আসামিদেরকে গ্রেফতার করা হয় একটি রাজনৈতিক দলের নেতারা থানা হেফাজত থেকে আসামিদেরকে ছিনিয়ে আনে। আমরা সেই এক বছর পর আজকে আমরা এক বছর পরে এমন অবস্থায় এসেছি, আমার শহীদ ভাই আমার শহীদ ভাই জসিমের কন্যা ধর্ষিত হয়েছে, বিচার পাইনি, আত্মহত্যা করতে হয়েছে, আমরা লজ্জিত।
আমরা আজকে এমন জায়গায় এসে শুধুমাত্র একটি কথা বলবো, শিক্ষা প্রতিষ্ঠান নিরাপদ হয়ে ওঠেনি এক বছরও। আমরা আজকে এই জায়গায় এক বছর পরে এসে আমরা দেখেছি মিরপুরে কিভাবে আমাদের ভাইদেরকে পাথরের আঘাতে হত্যা করা হয়েছে, কিন্তু ন্যায় বিচার পাচ্ছি না। তারপরও বলছি, আমরা লড়বো, এনসিপি লড়বে, এই দেশের সকলের অধিকারের জন্য, ন্যায় বিচারের জন্য, মানবিক মর্যাদার জন্য এনসিপি লড়বে, লড়বে। আমরা বলছি, সর্বোপরি একটা কথা বলতে চাচ্ছি, আমরা দুর্বল নই, এনসিপি দুর্বল নয়, দেশের জন্য, দেশের মানুষের জন্য বুক পেতে দিয়ে লড়াই করব। সর্বোপরি শেষ লাইনে একটা কথা বলবো, জুলাইয়ের এক বছর পরে এসে আমরা দেখছি আমাদের সেই আবেগের জায়গা সমন্বয়ক বৈষম্য বিরোধী শব্দটাকে বিতর্কিত করার জন্য উঠে পড়ে লেগেছে। ইচ্ছা মানুষের আবেগকে বিতর্কিত করার চেষ্টা করছে। এখানে দাঁড়িয়ে আমি বলছি, আমি আব্দুল হান্নান মাসুদ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক, জুলাই গণঅভ্যুত্থানের সমন্বয়ক এবং আমি আপনার প্রতি অত্যাচারী সকল লড়ি নাই। এবং এই সমন্বয়ক পরিচয় আমার জন্য গর্বের, বৈষম্য পরিচয় আমার জন্য গর্বের। তারাই বিতর্কিত করার চেষ্টা করবে, তাদের বিরুদ্ধে লড়বে ইনশাআল্লাহ।
ধন্যবাদ জননেতা আব্দুল হান্নান মাসুদ। সুপ্রিয় বন্ধুগণ, এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য রাখবেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির সিনিয়র যুগ্ম সদস্য সচিব, ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে রাজনীতি করে সংগ্রাম করে উঠে আসা নেতৃত্ব, আমাদের বিপ্লবী নারী নেতৃত্ব নাহিদা সরোয়ার চৌধুরী নিভা। নাহিদা সরোয়ার চৌধুরী নিভাকে তার বক্তব্য প্রদানের জন্য অনুরোধ করছি।
প্রিয় আমার বাংলাদেশি ভাইয়েরা, আমার বাংলাদেশি বোনেরা, আসসালামু আলাইকুম। আজ আমরা এসেছি তিন আগস্ট আপনাদের সামনে। গত বছর এই দিনে এক দফা ঘোষিত হয়েছিল দেশ স্থান থেকে। প্রিয় আমার বাংলাদেশি ভাইয়েরা, বোনেরা, মানুষ চায় আমরা সেই তিন আগস্ট নিয়ে কথা না বলি, আমরা জুলাই নিয়ে কথা না বলি। আমরা বলতে চাই আমরা কিভাবে ভুলে যাই আমার ভাই দুই হাত প্রসারিত করে দাঁড়ায় গেছিল। আমরা কিভাবে ভুলে যাই শহীদ ইয়ামিনকে, যাকে পুলিশের গাড়ি থেকে ফেলে দেওয়া হয়েছিল। সেই ভিডিও আমরা দেখতে পারি না, কারণ প্রতিবার তার সাথে আমরা উপরে যাই, আমরা বাংলাদেশিরা উপরে যাই। প্রিয় আমার ভাইয়েরা, বোনেরা, যারা চায় আমরা জুলাই নিয়ে কথা বলবো না, তাদের আমরা বলে দিতে চাই, যতদিন এই প্রাণ থাকবে আমরা জুলাই নিয়ে কথা বলবো, বলবো, বলবো। আপনারা কেউ আমাদের থামাইতে পারবেন না। কোন ষড়যন্ত্র, কোন বিভাজনের রাজনীতি আমাদের এই জুলাইয়ের গল্প বলা থেকে থামাইতে পারবে না, পারবে না, পারবে না। প্রিয় আমাদের ভাইয়েরা, বোনেরা, আমরা গিয়েছিলাম জুলাই পদযাত্রায়, আমরা শুনতে পেয়েছিলাম মানুষ কি চায়। আমরা গিয়েছি রবিদাস পাড়ায়, আমরা গিয়েছি সাঁওতাল পল্লীতে, আমরা গিয়েছি পাহাড়ে, আমরা গিয়েছি কৃষকদের কাছে, আমরা শ্রমিকদের কাছে গিয়েছি। তারা আমাদের বলল এই রাষ্ট্র তাদের হাতে এনআইডি কার্ডটাই দিয়েছে, কিন্তু কোনো মানবিক মর্যাদা দেয়নি, কোনো নাগরিক মর্যাদা দেয়নি। কিন্তু আমাদের আমাদের তাদেরকে এই রাষ্ট্রকে তাদের দরজায় নিয়ে যাইতে হবে। আপনারা কি পারবেন এই রাষ্ট্রকে তাদের দরজায় নিয়ে যাইতে? প্রিয় আমার বাংলাদেশি বোনেরা, এই যে আমার বোনেরা আপনারা সামনে বসে আছেন, আমরা গিয়েছিলাম এই জুলাইয়ে আমাদের বোনদের কাছে, আমাদের বলা হয় আমাদের বোনেরা নাকি রাজনীতি বুঝে না। আমরা গিয়েছিলাম সেই নারীর কাছে, যেই নারী তার মেয়েকে আমাদের হাতে তুলে দিয়েছিল, বলেছিল ওকে সাথে নাও। আমরা গিয়েছিলাম সেই নারীর কাছে, যেই নারী একটা পদ রান্না করেছিল শাক, সেই শাক দিয়ে সে আমাদের খাওয়াইতে চাইছিল। সেই নারীকে গিয়ে জিজ্ঞাসা করেন সে কি রাজনীতি বুঝে কিনা, সে কি নতুন সংবিধান বুঝে কিনা, সে কি জুলাইয়ের বিচার চায় কিনা। প্রিয় আমার বোনেরা, আমরা দেখলাম আমরা খাইতে পারি না, আমরা পরার জামা পাই না, আমাদের জিজ্ঞাসা করা হয় তুমি কি হিন্দু না মুসলমান। আমরা দেখলাম আমাদের জমি নাই, আমাদের মাথা টেকানোর জায়গা নাই, আমাদের বলা হয় তুমি কি চাকমা, মারমা না বাঙালি। আপনাদের বলে দিতে চাই আমরা সবাই মজলুম, আর আপনারা হচ্ছেন জালেম, যারা আমাদের আমাদের মানবিক মর্যাদা আমাদের দিতে চান নাই, কিন্তু আমরা আমাদের মানবিক মর্যাদা আদায় করেই ছাড়বো। প্রিয় আমার বোনেরা, আপনারা মনে রাখবেন, এই ভূমির প্রতিটা নারী বিপ্লবী, প্রতিটা নারী যোদ্ধা, এই যোদ্ধাদের আমাদের সামনে নিয়ে আসতে হবে। প্রিয় আমাদের তরুণেরা, আমাদের বলা হয় আমাদের নাকি বয়স কম, আমরা নাকি পারবো না রাষ্ট্র চালাতে। আরে ওই ইয়াকবকে গিয়ে জিজ্ঞাসা করে আসেন যে আমাদের জন্য জীবন দিয়েছে, মনে করেন সেই দুই না স্মৃতি। আমাদের কিসের বয়সের ভয়? আমাদের।